আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো মাশালের মধ্যে আপনার গাজাল, ঠিক আছে? যারা একটু কোয়ালিটি ফুল চাচ্ছেন মাশালের মধ্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। 10 পিসের কম্বো থাকবে আজকে, ঠিক আছে? খুব সুন্দর থাকবে এইগুলা, নিচে খুব সুন্দর একটা কাজ করা থাকবে কাট আউটের, আপনার নিচে হাতায়ও খুব সুন্দর একটা কাজ করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটাতে হাতায় কাজ আছে এইগুলা, একবারে রিজনেবল একটা প্রাইসে পাবেন। ওড়নাটাও খুব সুন্দর থাকবে, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, একবারে 5 হাতি নামাজি ওড়না থাকবে। আর ভাইদের যাদের দোকান আছে সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে যাবেন। প্রতিটা কাপড় কোয়ালিটি একবারে প্রিমিয়াম হবে ইনশাল্লাহ। হাতার কাপড় নিচে দেওয়া আছে, আর প্রত্যেকটা হাতায় কাজ করা থাকবে এগুলো, ঠিক আছে? ওড়না থাকবে একবারে 5 হাতি নামাজি, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, একবার রিজনেবল প্রাইস। যারা নেবেন ইনবক্সে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো পারচেজ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আমাদের দোকান ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। খুব সুন্দর কাজ করা থাকবে, হাতায় কাজ করা থাকবে, ঈদ কালেকশন, ঠিক আছে? যেটা আপনি 2026-এর ফেব্রুয়ারিতে দেখবেন, এটা আজকে আমরা ইনশাল্লাহ দেখাই দিতেছি, 17 ডিসেম্বর আপনাদের দেখাই দিতেছি। খুব সুন্দর দুই পাশে কাট আউট কাজ করা আছে, রিজনেবল প্রাইস থাকবে, দ্রুত নিতে হবে। সাথে ক্যাটালগ থাকবে, একটা পলি থাকবে, এগুলো প্রিমিয়াম একবারে। এই কোয়ালিটি কেউ দিতে পারবে না, অনলি সুই সুতা থ্রি পিস ছাড়া। যারা নেবেন সরাসরি এসে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। 10 পিসের কম্বো দেখাবো আজকে, ঠিক আছে? দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবার সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি, প্যান্টের কাপড় হাই কোয়ালিটি থাকবে। যারা সুই সুতা চিনে তারা জানে সুই সুতা একটু কোয়ালিটি ফুল, একবার রিজনেবল একটা প্রাইজে চায়। আর যারা প্রথম হাত থেকে নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, একবার রিজনেবল একটা প্রাইজে দিব, যেটা আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন কাজগুলো, দেখুন কাট আউট যে সুন্দর একটা কাজ করা আছে, এইগুলা মানে কাপড়ের ভাইবসই আলাদা। আপনি সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যাবেন, একবার রিজনেবল প্রাইস। আমি আবারও বলতেছি, যারা কিনা জিততে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, একবার রিজনেবল একটা প্রাইজে পাবেন। না, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, কালার প্রতিটা দুইটা করে কালার থাকবে, একটা ডিজাইন দুইটা কালার। যারা নেবেন আমাদের কাছ থেকে এইভাবে ধরে নিয়ে নেবেন এগুলো, ঠিক আছে? খুব সুন্দর হাতায় কাজ করা থাকবে, একবারে বেস্ট কোয়ালিটি রিজনেবল প্রাইজে আসতে হবে ইনশাল্লাহ সুই সুতা থ্রি পিস আপনাদের। মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর। যারা পাইকার আছেন ভাই বোনরা তারা যোগাযোগ করবেন, শুধু পাইকারি, যারা খুচরা নেবেন যোগাযোগ করবেন না, আমরা একবারে খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য ভিডিওটা থাকবে। প্রত্যেকটা আমাদের মার্শাল, প্রত্যেকটা লেখা আছে ইনশাল্লাহ, ঠিক আছে? একবারে প্রিমিয়াম কোয়ালিটি হবে, নিচে খুব সুন্দর কাজ করা, হাতায় কাজ করা, অন্যায় কাজ করা। 64 জেলায় কুরিয়ার সার্ভিসে পাঠাই, 64 জেলায় হোম ডেলিভারি পাঠাই। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। 10 পিসের কম্বো থাকবে এটা, ঠিক আছে? স্যাম্পল নিয়ে দেখেন, আপনি যদি কোয়ালিটি ভালো পান পরবর্তীতে আমাদের কাছ থেকে বেশি করে নিন, কোনো সমস্যা নেই, জাস্ট স্যাম্পল হিসাবে। আলহামদুলিল্লাহ, এমন অনেক কাস্টমার আছে স্যাম্পল নিছে আমাদের কাছ থেকে, এখন কিন্তু মোটামুটি আমাদের কাছে আসলে 80,000, 90,000, 1 লাখ টাকার মাল নিয়ে যায় আপনার। যারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে স্যাম্পল নেবেন ইনশাল্লাহ আপনারাও নেবেন। মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন খুব সুন্দর থাকবে, ওনার দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। যারা নেবেন দ্রুত নিতে হবে এগুলা। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর একটা কাজ করা থাকবে মাশাআল্লাহ। এবার কিন্তু ঈদ কালেকশন, এবার ঈদে এইগুলাই কি হবে, হাতায় খুব সুন্দর কাজ করা আছে, একবারে বড় সাইজ সুন্নতি জামা হবে, গোল জামা হবে, প্যান্টের কাপড় আছে 2.5 গজ। যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন একবার রিজনেবল প্রাইসে সুই সুতা থ্রি পিসে, ইসলামপুর তো আসেনি সবাই, একবার হলেও সুই সুতা থ্রি পিসে ঘুরে যাবেন। জমজম, ঠিক আছে, আপনার প্যাটেলস, জয়পুরি, মাশাল, আমাদের কাছে সব আইটেম আছে সুতির মধ্যে। আমাদের কাছ থেকে নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন। আমরা পাইকারি একটা সীমিত লাভে আপনাদের দিয়ে দিব।
আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে ইনশাআল্লাহ সেল করতে পারবেন। মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর, দুইটা করে তিনটা করে কালার আছে, সেট বাই সেট নিয়ে নেবেন, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। 2-4 পিস বিক্রি করতে না পারলে চেঞ্জের অপশন আছে আমাদের কাছ থেকে, চেঞ্জ করে ইনশাআল্লাহ নিতে পারেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার সুন্দর। জাস্ট আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা এখন দেখাই দিব আপনাদের। মাশাআল্লাহ দেখুন ওনা কত সুন্দর। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, Sui Suta Three Piece। এই সাইডে আমাদের জমজম থেকে শুরু করে প্যাটেলস, জয়পুরি, এই জায়গায় আমাদের সব সুপার সিকোয়েন্সের মধ্যে, কোকো প্রিন্টের মধ্যে, আলিবাবার মধ্যে আমাদের অনেক আইটেম আছে। সরাসরি দোকানে এসে আমাদের কাছ থেকে পারচেস করবেন। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।